ঠেসে ধরলেন আর কয়েক ডোক প্যাটের ভিতরে ঢুকাইয়ে দিলো কে আল্লা বলেন ফাল জি কাবি বাদানিকালি তাকুন আলিমান খালফাকা আয়া ও ফেরাউন তুই মরে গেলি কিন্তু তোর লাশকে আমি মারবো না তোর লাশটা গলবে না পছবে না কোনো কীট পতঙ্গ তোরে খাবে না কোন তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিব্বা লাগাবে না কেমন পর্যন্ত তোর চাতাতো ভাই খাল জন্য তোর দেহটা আমি শুট কি বানিয়ে রাখলাম আজও ফেরাউনের লাশটা রয়ে গেছে আমি নিজ চোখে ফেরাউনের লাশ দেখেছি মিশরের রাজধানী কায়রো তাহারির স্কয়ারে তাদের যে মিউজিয়াম ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিস চেম্বারে আমরা তো হাজারের ছাত্র ফ্রিতে ঢুকতাম ফ্রি ঢুকছি ফ্রি লাশ দেখেছি পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম এমনি রয়েছে এমনে আমি কই ফেরাউন চাচা কেমন আছো কোনো কথা নাই আমি বললাম আমাদের লিডার মুসারে তুমি কম জ্বালাও নাই গ্লাসের মধ্যে তুমি আটকানো যদি তুমি গ্লাসের ভিতরে না থাকতা তোমার ঠ্যাং হাত একটাও থাকতো না এখন ঠিক কি না যদি আপনারা পাইতেন এই কশবা এলাকায় ব্রাহ্মণবাড়িয়ায় কি করতেন আমনেগো যাওয়া লাগবে না আমগো কোনো মাহফিলের মহিলা প্যান্ডেলের পাশ দিয়ে যাইতে পারলি হইব বেডিরা ধইরা একেবারে সাইজ করে দিবে জোরে বলেন ঠিক কি না গোটা বিশ্বের মানুষের ঘৃণা লানত তার উপর ওই ফেরাউনের মতো এখনো যারা আছে তারা চলে গেল তাদের প্রতি ওরকম ঘৃণা থাকবে चिल्লায় বলেন ঠিক কি না ফেরাউন চলে গেছে নমরুদ চলে গিয়েছে কিন্তু ফেরাউনের চেলার আসানা নাই নমরুদের চেলার আশ্রা নাই যুগে যুগে ফেরাউন থাকবে নমরুদ থাকবে আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মোসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে চিল্লা বলেন ঠিক এই পৃথিবীটা থাকার জায়গা নয় ফেরাউন তার জলজ্যান্ত প্রমাণ অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান এই নরকিতার দিকে সুটকি মানুষ একা মানুষ মরে যাওয়ার পরে মাস যেমনি আমরা সুটকি বানাই ফেরাউনকে কেমত পর্যন্ত সুটকির মতো বানিয়ে দিয়েছে কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক সে ফেরাউন কি বানান রুদ কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না যরবলেন এজন্য আল্লাহ বললেন গোলাম আমারে চিনে নাও আমার আসল নাম তা দিয়ে আমি আয়তুল করছি শুরু করেছি আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম আল্লাহ শব্দ দিয়ে শুরু করেছে আয়তুল করছি। হে আল্লাহ কেমন আল্লাহ আল্লাহ শব্দটা এমন শব্দ যে না ভগবানের ভগবতী হয় ঈশ্বরের ঈশ্বরী হয় গড়ের গড়ে আল্লাহর কোনো পরিবর্তন আছে নাকি আল্লাহ বললেন আমার শুধু একটাই নাম না আর নিরানব্বইটা নাম আসার নাই নাই বললেন ইসমা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম মান আসাহা দেখাল আল জান্না যে ব্যক্তি কলিদার মধ্যে নিরানব্বই নাম মুখস্থ করে রাখবে জাহান আগুন তার জন্য হারাম করে দিয়েছে কে হারাম করে দিয়েছে আল্লাহ এই জন্য আল্লাহর নিরানব্বই নাম মুখস্থ করবেন রাজি আছেন তো আল্লাহ বললেন না তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আই ডোন্ট মাইন্ড আমি কোনো মাইন্ড করি না আল্লাহর একশোটা নামের যে কোনো একটা নাম ধরে ডাকলেই আল্লাহ খুশি হয়ে যায় চিল্লাই বলেন কিরা অলি দা আল্লাহ আমি দা রহেমান উল হোসে না আমার নাম আল্লাহ আমার নাম রহমান যেটা দিয়ে এটা আমি খুশি সুবহান আল্লাহ আবার দেখেন আল্লাহ নামটা তো সুন্দর নাম একটা ছুরি দিয়ে আল্লাহ নামের প্রত্যেকটা অক্ষর যদি আপনি কেটে দেন তারপরে ওই অক্ষরগুলো দিয়ে আল্লাহর পরিচয় কোরানে আছে না নাই আল্লাহ শব্দ দিয়ে আল্লাহ কোরানে পরিচয় দিচ্ছেন আল্লাহ আল্লাহ হলেন বন্ধু অন্ধকার থেকে মমিনদেরকে তিনি আলোর দিকে নিয়ে যান ঠিক না এবার আল্লাহ শব্দের আলিফ আপনি কেটে দিলেন আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে থাকে কি করোনার পাতায় পাতায় লিল্লা দি আল্লাহ আল্লাহর পরিচয় দিয়েছেন তোর ঠিক না লীল্লা হিমা ফি সমাবতিব মাফিল অ রুদি বহুয়ালা কুল্লিশাই ইং কদি এবার লিল্লা শব্দের লামটা যদি আপনি ছুরি দিয়ে কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে কোরনে আল্লাহর পরিচয় আছে না নাই লাহুল মুলকু কু আলাহুল হেম দু অহু আলা কুল্লি সেই কদির এবার লাহুর লাম যদি কেটে দেন থাকবে হু দিয়ে মনে আল্লাহর পরিচয় নাই আছে না নাই

আমি আমার বান্দার সাহারগ কঞ্চনালি যেখানে শ্বাস রয়েছে ওই শ্বাস রগের চাইতো বান্দার বেশি কাছে থাকি কনসুবান আল্লাহ আমরা বললাম আল্লাহ আপনি যদি কাছে থাকেন আপনারে দেখি নাকেন কেন এই সাহারগের কাছে আল্লাহ আকরব অনেক কাছে তো কাছে থাকলে দেখি না আল্লাহ বললেন গোলাম আমারা দেখা যায় না আমি সবাই রে দেখি কিন্তু আমারে কেউ দেখে না কনসুবান আল্লাহ কি কাজীব বিষয় তিনি সবাই রে দেখেন সবাই তারে দেখে না সুবান আল্লাহ না লা তাদরিকুল আবসার ওয়া হুয়া ইয়াদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর লা তাদরিকুল আবসার গুটা বিশ্বের কোন চোখ আল্লাহর দেখে না কিন্তু আল্লাহর চোখ সবাইরে দেখে চিল্লাবেন ঠিক কি মুসা আলাইহিস সালাম আল্লাহর ডেকে বললেন আল্লাহ রব্বি আরিনি আংজুর ইলাই কেও আপনার দেখুক না দেখুক এটা আমার বিষয় না আমি দেখা ছাড়ും না রব্বি আরিনি আংজুরি লাইক ও আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না না মুসা দেখতে পাবা না লন্তরানি লন্তরানি নেভার ইউ ক্যান সি মি মুসাস অবসা দুনিয়ার চোখ দিয়ে আমরা দেখা যায় না দেখা যায় জান্নাতে আসবা আমার মেহমান হবা জান্নাতের কনফারেন্স রুমে তোমরা যখন বসবা আমার 70 হাজার নুরের পর্দা আমি তোমাদের জন্য সেদিন খুলে দেব সেদিন আমাকে তোমরা দেখবা মুসা আলাইহিস সালাম বললেন না রব্বি আরিনি আংজুরি ইলাইকা আমি এখনই দেখমু এই পৃথিবীতে সব নবীদের মধ্য থেকে মশা আলাইসাল্লামের মেজাজ ছিল খুব বড় উনি রেগে গেলে এই মিয়া সেরতে গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে এরকম খারাপ হয়ে দাঁড়ায় যেত মুসা আলাইসাল্লাম বললেন রব্বী আরিনি আংদরি লাইক আল্লাহ আমি আপনারা দেখতে চাই আল্লাহ বললেন না মুসা দেখা যাবে আল্লাহ বললেন দেখা যাবে না মোশাকে আমি দেখেই ছাড় দেন আল্লা বললো না না আল্লা বলে নো মুসা বলে ইয়াস আল্লা বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ কি বলে মোশাকে বলে আল্লাহ বলল নো মুসা কইয়াস বেজাল আছে নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা মুসালাইসাল্লাম বললেন ভেজাল তেজাল বুঝিনা আপনারে আমি দেই খাইসা রুম কারণ মুসালাইসাল্লাম আল্লাহর আওয়াজ শুনছেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন তো আপনার দেখার বাসনা কেমন আর মুসালাইসাল্লামের দেখার বাসনা কমাত কেমন তো একরকম নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনছেন ওয়াকাল্লাহু মুসা তাকলিমা উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন যেটা তোমার আল্লাহ আকবর উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শোনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসালাইসাল্লামের মধ্যে আছে না নাই এই জন্য মুসালাইসাল্লাম তিনবার বললেন ইয়াস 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 আল্লাহ আমি দেখেই চার বাল্লা কয় নো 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 বেদা লাগছে না আল্লাহ বললেন মুসা কোনো নবী এমন আবদার করে নাই তুমি কেন করলা মুসা কয় আমি এমনই করি আমি আমার যেটা মনে চাই সেটা আমি আদায় কইরা সারি সো না আল্লাহ বলেন ঠিক আছে ফাইন ইসতাকরা মাকানহু ফসাউফা তারানি তোমার দিক নুরের তাজাল্লি দিলে তোমার তো খুঁজে পাওয়া যাবে না রে موسی আমি আমার নুরের তাজাল্লিটা আরব বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব আমার নূরের ফোকাস আমি তুর পাহাড়ের উপরে দেব ফাইন ইসতাকরা মাকানহু ফসাউফা তারানি তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা আর তোর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না চিল্লা বলেন এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহান আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো বিশ জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে বসবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ করে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে স্যান্টরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভেতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আজ খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আস কাগজে যাতে দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছে লাগিয়ে দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগালে সুতা আপনারা কিছু করতে পারবে না আমি করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফদরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠিতে চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকে চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম ফজরের নামাজ পড়ে আল্লাহ বললেন মুসা ঠিক আছে বায়না যখন ধরেছ আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তোর পাহাড়ের উপরে উঠে যাও আগামীকাল তোর পাহাড়ের উপরে তুমি এতটার সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তোর পাহাড়ে দিয়ে দেব যদি তোর পাহাড় টিকতে পারে তুমি দেখবা মুসা আলাইহিস সালাম তো খুশিতে বাকবাকুম এতদিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহর দেখব নূর দেখা যাবে পরের দিন যু করে গোসল করে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে দূর পাহাড়ের উপরে হাজি আল্লাহ বললেন মোসা এত আগে আসলা কেন আমার তো আর সয় না এখন সুবাহ আল্লাহ আল্লা বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষবারের মতো আল্লাহ মুসাল্লাহিসাল্লাম রে জিজ্ঞেস করলেন মোসা তুমি কি আসলে আমার নোট দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোন খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মোসা আমার নূরের তা জ্বালি আমার আরো সের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক কিনা মোসালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী রবি ছিলেন মুসালাম ফেরাউনের এক বাবুর সিরে থাপ্পর মেরে দুনিয়া থেকে বিদায় করে গেছি নিহত করার জন্য মারে নাই ফেরাউনের বাবুর মিশরের নতুন একজন ট্যুরিস্ট ছিল ভিজিটার তার সাথে মারামারি লাগাই নিস মুসালাই দেখলেন ফেরাউনের বাবুরছি মন্ত্রীর বাইক মন্ত্রীর সব বেশি দাফটন ঠিক ফেরাউনের বাবুরছি জোর জুলুম খাটায় ওই নতুন আগন্তুকে মারা শুরু করেছে মুসালাই সালাম সহ্য করেন নাই মুসালাই সালাম যে কোনো কথা নাই 40 কেজি ওজনের এক থাপ পড়ছো এক থাপ পরে শেষ সবাই কে ফেরাউনের বাবুরছি ফেরাউন তোমারে মেরে ফেলবে দেও দোর মুসাউদিসে দৌ তো এক দৌড়ে দৌড়াতে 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 মিশরের বর্ডার শেষ করে যারা সৌদি মিশর মাদিয়ান করেছেন সৌদি বর্ডার এখানে এক এলাকা আছে মাদিয়ান ওইটা আবার সোহেব আলাহ ইসলামের বর্ডার সোমান লাগবে না ওইখানে চলে গেছে সোহেব আলাহ ইসলাম বৃদ্ধ নবী ছিলেন ওনার দুটা মেয়ে ছিল ছাগল পালতো ছাগলের পানি খাওয়াইতে গেছে বিশাল কূপ কূপের ঢাকনাটা অনেক ওজন সব যুবকেরা পানি খাইয়ে তাদের ছাগলকে পানি খাইয়ে ঢাকনা লাগাই দিয়ে চলে গেছে মেয়েগুলা তোরা ঢাকনা উঠাতে পারে না গুনগুনিয়ে কাঁদে ঘরে গেলা আব্বা পকেবে বুড়ো আব্বারে কি জবাব দেব ছাগল যদি পানি না খায় ছাগলের ওলানে দুধ আসবে নাকি ছাগলের ওলানে দুধ না আসলে আব্বারে খাবার দিব কি আব্বা তো দুধ খায় আব্বা তো পায়গাম্বার মানুষ দুধ না দিলে আব্বা খাবে কি দুইটা বোন মনের দুঃখে চোখের পানি ছেড়ে ছেড়ে মা এলাকায় কূপের পাশে বসে বসে কাঁদে সাইয়েদুল মুসা আলাইহিস সালাম তো বাবুর সিরে মাইরা দিছে তো দৌড়াতে দৌড়াতে ওই মাদিয়ান এলাকায় চলে গিয়েছে ওখানে যে দেখে নতুন এলাকা পাহাড় আর মরুভূমি দুইটা মেয়ে গুনগুনিয়ে কাঁদে সে তারা মুসালাই সাল্লাম বললেন ফামা খাতবু কুমা কাদো ক্যান মেয়েগুলো কথা বলে না তারা পর্দাসিন মেয়ে তারা নবীর মেয়ে জোরেকণ ঠিক কিনা নবীর মেয়ে কি আমাদের মেয়েদের মতো কিরণ মালা পরে নাকি লেহেঙ্গা পরে নাকি পাখি ড্রেস পরে নাকি আছি আমরা একুন জামা নাই সরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজেই মরে যাই হায় হায় আছি আমরা একুন জামা নাই সরম গেছে হারায় বলেন ঠিকই না নবীর মেয়েরা আমাদের মেয়েদের মতো নয় তারা বিশাল পর্দা করে গুনগুনিয়ে কাঁদে সায়েদ রামু সাল্লাই সাল্লাম বল্লো কেন মেয়ে দুইটা বলে তুমি জিগে আও কেন তোমার জানার দরকার কে মিয়া তোমার রাস্তায় তুমি আঁকিয়া বিশ্বনবী এটাই বলতেন তার বিবিদেরকে সাহাবারা কোন দিন যদি ঘরে আসে আমি না থাকলে মিষ্টি মিষ্টি কথা বলো না করকশ গলায় বলে দেন নবী ঘরে নাই কারণ আপনি ঘরে নাই আপনি বাসায় নাই আপনার মোবাইলে ফোন আসলো আপনার বিবি যদি মিষ্টি মিষ্টি আলাপ শুরু করে দেয় আপনার অফিসের বস আপনারে চাই ফোন দিয়েছে ভাবি ধরে যদি মিষ্টি মিষ্টি আলাপ করে ভেজাল আসে না নাই এজন্য খবরদার মহিলারা কোনো অপরিচিত লোকের ফোনের মধ্যে বড় কথা বলবেন না কাকে ফোন দিয়েছেন স্বামীকে বাসায় নাই ধরে নেন কাকে ফোন দিয়েছেন আব্বাকে আব্বা বাসায় নাই কেটে দেন মিষ্টি মিষ্টি আলাপের দরকার নাই আপনি কেমন আছেন কোথায় বসে আছেন কি করেন কোন কলেজে পড়েন এটা তোর দরকার কি রে না ঠিক কিনা বলেন স্বয়ং আলাইহিস দুই মে সোজা কথা বললেন আপনার দরকার কি আপনার পথে আপনি হাঁটেন মুসা আলাইহিস ভাবলেন এই মেয়েটা নিশ্চয়ই মেয়েগুলো এলাকার হবে নতুন এলাকায় এসেছি এলাকা চিনি না মেয়ে দুইটারে যদি জিজ্ঞেস করে রাস্তাঘাট চিনা যায় কৃষ্ণায় গলা ফেটে যায় আমি কি করব বুঝতেছি না মুসালাইসাল্লাম বললেন ও তোমরা বলো আমি ভালো মানুষ কেন তোমরা কাদ মেয়ে দুইটা আবার বলতে আরম্ভ করলাম আমরা দুইজন নবীর মেয়ে ছাগল পালি ছাগলকে পানি খাওয়াবো একটা কুয়া আমাদের এলাকায় যুবক ছেলেরা এসে তাদের ছাগলকে পানি খাইয়ে কুয়ার ঢাকনা লাগিয়ে চলে গিয়েছে এই কুয়ার ঢাকনাটা উঠাতে জন পুরুষের দরকার হয় যেটা জন পুরুষ পারে না তোমার মতো সলিমদ্দির দিয়ে তো হবে না তোমার মতো সলিমদ্দির দিয়ে তো এই হবে না যেই কুয়াটা উঠাতে কুয়ার ঢাকনা উঠাতে কয়জন লাগে তো তোমার বলে লাভ কি সালাম বললেন তাই নাকি এই কথা আমার তো তোমরা চিনো নাই আমি মুসা সোমান লাগবে না মুসা আলাইসাল্লাম বললেন আইনাল বের কুয়া কোথা আদা হল এই তো কুয়া সামনে যে ডান হাত ইউজ করেন নাই বাম হাতে একটা ধাক্কা মারছে বাম হাতের ধাক্কায় কুয়ার ঢাকনা দশ হাত দূরে যেয়ে পড়েছে এই ঘটনা দেখে মাইয়ারা ছাগল দিয়ে দিছে দৌড় মেয়ে মনে করেছে মরুভূমির মাঝখানে জিন টিন কিছু হবে মুসাল্লাহাম ডেকে বললেন যে ওনা আমি জিন টিন নই ইনামা আনাবাসারম মিসলুকুম আমি তোমাদের মতোই স্বাভাবিক মানুষ মেয়েগুলো আবার পর্দা করে এসেছে মুসা আলাইহিস সালাম বললেন আমি তৃষ্ণার্ত আমি আগে পানি খাই তোমাদের ছাগলগুলো রেখো খাওয়া এইবার তো মেয়েরা খুশি দেবাক বকুন ঘরে কোনো কর্মচারী নাই নতুন একটা কাজের লোক পাওয়া গেছে আর আমাদেরকে ছাগল নিয়ে পানি খাওয়ানোর জন্য আসা আশা লাগবে না মুসা আলাইহিস সালাম বললেন আমি এখানে পথিক মানুষ থাকার জায়গা নাই মেয়েরা বলল সমস্যা নাই ব্যপান না বাসায় চলেন বাড়িতে যে বাবারা কয় বাবা এই নবী মুসা এই লোকটা দুন তু হিসেবে এসেছে কাজের জন্য রেখে দেন মুসা আলাইসাল্লাম এর গায়ে এরকম শক্তি দিয়েছিল কে ওই মুসালাইসাল্লাম বলেন ইয়েস আল্লাহ বলে মুসা বলে আল্লাহ বলে আল্লাহ বললেন মুসা মানে তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাহেদ নামুসা আলাইসাল্লাম সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন ঘটনা মনে আছে তো একটা আর সাথে পেঁচায় ফেলতেছেন না তো মুসা শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লা বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি আজি আল্লাহ বললেন ওকে নাও আম গানা স্টার্ট দ্য গেম আমি আবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে 12 ফারসাকে রিয়া 4 ফারসাকে রিয়া 1 ফারসাকে 4 মাইল 1 ফারসাকে 3 মাইল 4 ফারসাকে 12 মাইল 12 মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছ ছিল সাপ ছিল ইদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন 12 মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবহানাল্লাহ বলেন মশা আমাজি জিজি পোকা যত কি আছে সব 12 মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদনা জিব্রাইল বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহ আপা সিদরাতুল মুনতাহারে এখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসানবের সাথে আমিও যদি একটু নোট দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোর এখন ঠিকই না তুমিও বারো মাইলের বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই

বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রবেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসাল্লাহিসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বনবন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মনে বলে এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা ইসলাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসা ইসলামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা ঊর্ধ্বাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইলেরিয়াকে এরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইজেনা সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবাহান আল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনে আকাশ দেখেন নাই মেয়ে আকাশ কি এত কাছে আপনি যা দেখেন স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপর তৃতীয় আকাশের মহাশূন্য তারপর তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রাল আলফা সেন্ট্রাল আলফা সেন্ট্রাল বি যাদgqlgen সব প্রথম আকাশের মহাশূন্যের ভিতরে चिल्লায় বলেন ঠিক কি না সালাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপর দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপর দ্বিতীয় আকাশ একটার একটা আকাশ বড় বলেন ঠিক কি না বিষ্ণু님이 বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ তোমার হাতে আঁকিটা যদি মরুগুমির মাছখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মন তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস ব্লাজ রেখন ঠিক না আমরা কাবা ঘরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশতারা ঠিক কাবার বরাবর উপরে বাইতুল মামুরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেস্তা করে

তারপরে দেখলেন আল্লাহর আরো দেখা যায় তারপরে দেখলেন আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবাহার এবার আল্লাহ নূরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রবিন বললেন মুসা তুমি শেষ বারের লাস্ট ডেস্টিনেশনের শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিব দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল মুসার কথা শুনে এবার নূরের পর্দা থেকে নূরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন বিসলা উন্মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটা বলে খেনসাস এটার বলে ইভাম এটার বলে সাববাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসাস ইবাহাম সাববাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাববাবা এটার বলে উস্তা এটা বলে বিনসার এটা বলে খেনসার মুফাসরিন একরাম বলেন খিনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নুডের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র শুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম তাজল্লা রব্বোহো লিল জবালি জালহু দা কাউ বা খর মুসা সয় রব্বুলা মিনুরের তাজল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ড রে হাজার ভাগ করলে হয় এক মাইক্রোসেকেন্ড এক মাইক্রো সেকেন্ড রে হাজার বাক করলে হয় এক নেনো এক নেনো সেকেন্ডের জন্য রব্বুলা মিনুরের ফোকাস দিলেন কোন সুহানল্লাহ আলাহু দাক্কা ওয়াখরাম ও সা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল তুরে সিলসিলা আল্লাহর নুরের তাজল্লিতে জোলে পুড়ে মেসাকার হয়ে যায় মুসাল্সাল্লাম কি সালাম দেখবে এটা তো এক সেকেন্ডও না এক সেকেন্ডের এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য নূরের জথ মেরেছে ওই নুরের চলোকে তুর পাহাড় জলে যায় সায়েদনামু সাল্লাই সাল্লাম বেহু হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুয়ানার উশফিরার পরে হাত জোর করে আল্লার কাছে ক্ষমা চায় আপুদের আর জীবনে বায় না ধরবো না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জনমের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারেনি এক তো জাল্লিতে হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না লহ শিয়াল লেভেল চ্যানলা তো দরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খবীর আয়াতুল কুরসি শুরু হইছে কোন শব্দ দিয়ে আল্লাহ শব্দ দিয়ে আল্লাহ বলেন আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি যারা কোনো ইলাহা নাই ইলাহ একজন মাবুদ একজন চাইতে হবে তার কাছে জোরে বলেন ঠিক কিনা এজন্য খাজা বাবার কাছে নয় দয়াল বাবার কাছে নয় পাগলা বাবার কাছে নয় ল্যাংটা বাবার কাছে নয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে চাইবেন গণকের কাছেও না জ্যোতিষ বাবার কাছেও না যে রকম ঠিক না অনেকে জ্যোতিষের কাছে চায় আসে নাই রাশি ফল দেখে উল্টা পাল্টা বলে আপনি আপনার বন্ধুরে নিয়ে গেলেন বললেন জ্যোতিষ বাবা আমার কোন রাশি আমার বন্ধুর কোন রাশি জ্যোতিষ বাবা বলবে তোর ভাল্লুক রাশি তোর বন্ধুর উল্লুক রাশি এটার ভাল্লুক রাশি ওইটার আন্দাজে কথা বলে এই জন্য এদের কাছে চাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে তার মানে আয়তুল কুরসি শুরুতে আল্লাহ তাওহিদের ফোকাস দিলেন তাওহিদ আপনার জীবনের চাইতে দামি জিনিস তাওহিদ শেষ আপনি শেষ তাওহিদের বিপরীত হচ্ছে শির তাওহিদের বিপরীত কি এই শির এটা ক্যান্সারের জীবাঙ্কর ক্যান্সার এত তো মারাত্মক নয় শির যতটা মারাত্মক ক্যান্সারের অ্যান্সার আছে শিরের ক্যান্সার নাই ক্যান্সারের অ্যান্সার পাওয়া যায় শিরের ক্যান্সার পাওয়া যায় না ঠিক কিনা ইন আল্লাহ লা ইগফিরু আইয়ু শুরকะ বিহি আল্লাহ শির ছাড়া সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করেন না কোন ঠিক কিনা আবার হাদিসে কুৎসিতে আল্লাহ বললেন গোলাম কেমতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে এসেছো জামিন পরিমাণ গুণা নিয়ে এসেছো ওই গুনার মধ্যে যদি শিরকের গুণা না থাকে আমি পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যাব এজন্য শির করা যাবে না যারা বলেন ঠিকই না আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আল হাইয়ুল কাইয়ুম তিনি হলেন শাশ্বত চিরঞ্জীব আল হাই মানে দাইমুল হায়াত দাইমুল বাকা আজীবন তিনি থাকবেন তিনি করে দিন শেষ হবেন না তিনি হলেন আল হাই আল হাই মানে দাইমুল বাকা জীবন তিনি বেঁচে থাকবেন সবাই মরে যাবে তিনি থাকবেন কোন ঠিক কিনা কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়া বাকা ওয়াজহু রাব্বিকা যুন জালালি ওয়াল ইকরাম ফাবি আই আলা ই রাব্বিকু মা তুকাযিব আনতি ইয়াকায় তিনি অব্যাই তিনি অনাদি তিনি অনন্ত তিনি শাশ্বত তিনি চিরঞ্জীব তিনি সদা জাগ্রত সদা সজা আকিল্লাই বলেন ঠিক আজীবন তিনি বাসবেন তিনি মরবেন না এজন্য বলা হয় আল বাকা অলিল্লা আমাদের দেশে মানুষ মারা গেলে হু হু করে কাঁদা শুরু করে দেয় আরব দেশে কাঁদে না তারা কেরাতের সম্মেলন করে কেউ মারা গেলে তিন দিন পরে কেরাত সম্মেলন করে এই যে কেরাত সম্মেলন বিশাল বড় কেরাত সম্মেলনের মধ্যে তারা তাদের মৃত ব্যক্তির জন্য দোয়া করে

এই পৃথিবীর সবাই মরে যাবে কেউ থাকবে না বাড়ি ঘর যা আপনি করেছেন বাড়ির জায়গায় বাড়ি পরে থাকবে যেই বাড়ি আপনি করেছেন এইটা আপনার বাড়ি নয় আপনার বাড়ি হলে আপনার বাবাও বলতো আমার বাড়ি আপনার দাদা যখন এই বাড়িতে থাকতো তিনিও বলতো আমার বাড়িতে এখন ঠিক না পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধি আয় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধি আমি রই আমি তো সেই ঘরের মালিক নই চিল্লা বলেন না ঠিকিরা সবাই মরে যাবেন সবাই আমরা মরে যাবো